বিএনপি আওয়ামী লীগ এরা কিন্তু টাকার এপিট ওপিট। বিএনপি চাচ্ছে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য, যতটুকু আমি বুঝতেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ যে দাবিটা, এটা কিন্তু আওয়ামী লীগ বিএনপি কখনোই আসেনি, যদিও তারা চোদ্দ বছর নির্যাতনের শিকার ছিল। কেন আসেনি তার একটা ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করতেছি। সেটা হলো যে দেখেন, যেদিন আব্দুল হামিদ, রাষ্ট্রপতি আব্দুল হামিদ আপনার ব্যাংককে রওনা দিল দেশ থেকে, দেওয়ার পরে আপনার এটা ফখরুদ্দিন, সে কিন্তু মির্জা ফখরুল কী করলো, তার দুই দিন পরেই বলতেছে যে আমার চোখের সমস্যা, আমি ব্যাংককে যেতে হবে। এই যে দুইটা ব্যক্তি মানে পরপর ব্যাংককে গেল, এদের সাথে সাক্ষাৎ হচ্ছে। আপনারা কাদের সিদ্দিকীর নাম শুনেছেন, কিছুদিন আগে ইন্ডিয়া থেকে ঘুরে আসছে। সে এসে বললো যে আমার আওয়ামী লীগের সাথে কথাবার্তা হয়েছে, কি হয়েছে সে কথাটা আমি বলবো না। এই যে আপনার জাতীয় পার্টির, আমি মনে করি যে আওয়ামী লীগের সাথে সাথে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা দরকার বাংলাদেশে, এবং বাংলাদেশ বিরোধী যারা তাদেরকেও নিষিদ্ধ করা দরকার। এই বিএনপি আওয়ামী লীগ এ সেম সেম। পনেরোটা বছর বিএনপি ক্ষমতায়, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা মানুষের উপর নির্যাতন করছে, নিপীড়ন করছে। আর বিএনপি ক্ষমতায় না আসেই যে পরিমাণে চাঁদাবাজি, লুণ্ঠন, খুন খারাপি শুরু করেছে দেশের ভিতরে, এগুলো স্পষ্ট বিষয়, সবাই জানেন। তো এই জায়গা থেকে যদি বর্তমানে বিএনপি যদি ক্ষমতায় আসা মানে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসা, বিএনপি ক্ষমতায় আসা মানে আওয়ামী লীগ, মানে একটাই টাকা, টাকার এপিট ওপিট, মানে বিএনপি আসা মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসা। এই কারণেই দেখেন আব্দুল হামিদের সাথে কিন্তু আপনার এই ফখরুল গেছে পরামর্শ করতে যে আমরা আপনাকে নিষিদ্ধ করতে চাইনি আপনাদের, মানে এই যে এটা ইনিবিনি ইনিবিনি খেলা, এই এই কিন্তু চলতেছে বর্তমানে রাজনীতি। এই রাজনীতির প্যাচটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না যে আসলে কি ঘটতে যাচ্ছে। দেখেন বিএনপির সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা যারা বিএনপি করেন আপনারা খালি দেখেন যে আসলে এটা বিএনপি, এটা জিয়াউর রহমানের নীতি আদর্শের উপরে আছে, কিন্তু বাস্তবে কিন্তু ওরা আওয়ামী লীগের নীতির উপরে আছে পুরোটাই। দেখেন চোদ্দটা পনেরোটা বছর আপনারা নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, কিন্তু বিএনপির কোনো বড় নেতাকর্মী তারা কি নিপীড়ন নির্যাতন সহ্য করছে? মির্জা আব্বাস ঢাকা ব্যাংকের মালিক, ঢাকা বা অন্যান্য ব্যাংক যেখানে দেউলিয়া হয়ে গেল সেখানে ঢাকা ব্যাংক তার নিজস্ব গতিতে চললো, অথচ সে বিএনপি করতো। এর অর্থ কি বোঝায় জানেন? ও বিএনপি না, মূলত হলো আওয়ামী লীগ, যার কারণে ওর ব্যাংকটা কিন্তু লুটপাট হয়নি, ব্যাংকটা স্ব অবস্থানে কিন্তু ছিল। এই যে ফখরুল, সে কিন্তু যে পনেরোটা বছর তার উপরে কোনো নির্যাতন নিপীড়ন নেই, কোনো রকম ওই দেখা পাঁচ দিনের জন্য ধরে নিয়ে যায়, এটা আগে থেকে পরিকল্পিতভাবে থাকে যে পাঁচ দিন আসো, এটা দেখাবে যে আমি কাজ করতেছি আর কি। এই যে এক ধরনের বিভিন্ন ধরনের নাটকগুলো সাজাচ্ছে, আর এদিকে সাধারণ পাবলিক তারা নিপীড়ন নির্যাতনের শিকার হচ্ছে। এজন্য বলবো ভাই, এইবার অন্তত আপনারা একটু চিন্তা ভাবনা করেন, এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করেন।